জয় বাংলা, জয় বাংলা।
কেন? কেন জয় বাংলা? জয় শ্রীরাম।
জয় শ্রীরাম না, জয় বাংলা।
জয় শ্রীরাম। হিন্দুর বাচ্চা।
জয় বাংলা, জয় বাংলা।
তোর মমতাকে আর তোর বাচ্চা।
জয় বাংলা।
মমতা।
জয় বাংলা।
हटाओ यहाँ से।
জয় বাংলা।
हटाओ यहाँ से। साला पाकिस्तानी।
জয় हटो।
রোহিঙ্গা।
रोहिंग्या, आप रोहिंग्या हो। জয় বাংলা।
রোহিঙ্গা আমরা তুলে দেবো, আমাকে চিনে না তো, মাকে হারিয়েছে, মমতাকে হারিয়েছে, চামড়া তুলে দেবো। हटाओ यहाँ से, हटाओ, हटाओ। রোহিঙ্গা।
দেখুন, এই Suvendu Adhikari লোকটা না, এই কার্যত পাগল হয়ে গেছে। একটা রাজনীতিবিদ, একটা রাজ্যের LOP, leader of the opposition, বিরোধী নেতা, এর এরকম পাগলামি কিসের জন্য? প্রকাশ্য রাস্তায় পাগলামি করছে, যা নয় তাই হচ্ছে। মানুষকে দেখে রাস্তায় কে স্লোগান দিচ্ছে তার পাল্টা স্লোগান দিতে নেমে গেল। মানে এই নেতাকে যত দেখছি তত শুধু যে বিস্মিত হচ্ছে তাই নয়, এর মস্তিষ্কের চিন্তা ভাবনা নিয়েও হচ্ছে যে ভাবতে হচ্ছে নতুন করে। আরামবাগ যাচ্ছিলেন, বাংলার এই বিরোধী দলনেতা আরামবাগ যাচ্ছিলেন। তো আরামবাগের রাস্তায় এলাকার মানুষ জয় বাংলা স্লোগান তুলেছেন শুভেন্দুকে দেখে। শুভেন্দুকে দেখে জয় বাংলা স্লোগান তুলেছেন। মানে জয় বাংলা স্লোগানে ওনার অ্যালার্জিটা কেন বোঝা গেল না? বাংলা, আমরা যেখানকার মানুষ, যে রাজ্যের মানুষ, সেই রাজ্যের জয়গান করাটা কি খুব একটা খারাপ জিনিস, অনৈতিক জিনিস, অন্যায়, নীতি বহির্ভূত? তাহলে এই রিয়াকশন কেন? থামিয়ে দিলেন কনভয়। একটা বিরোধী দলনেতা, তাকে দেখে এলাকার মানুষ জয় বাংলা, কেউ খারাপ কথা বলেনি, একটি শব্দ উচ্চারণ করেননি, নেমে গেলেন বিরোধী দলনেতা। নেমে এসে কে বলছে, কে বলছে। আর সমস্যা হচ্ছে শুভেন্দুর, বুকে দুরু দুরু ভয়, আর চারপাশে হচ্ছে চারটে হচ্ছে যে মেশিন গান নিয়ে হচ্ছে লোকজন নিয়ে ঘোরাঘুরি করে বলে বুকে বিরাট জয়। এই কে করছে দেখো দেখো, আরে এসব কে করছে দেখো দেখো না, ওই চারটে সেপাই দুটো পুলিশ বাদ দিয়ে একা একা এসে হচ্ছে করবেন শুভেন্দু। দেখবো ক বাপের বেটা আপনি, দেখবো আপনার কত বুকে সাহস রয়েছে। তো নেমে কি করলেন? নামার পর শুভেন্দু কি করলেন? কে বলছেন? একজন এসে বললেন বলেছি আমি। কেন বলেছ? জয় শ্রীরাম সে বলতে লাগলো। সে বলল, তার পাল্টা আবার সেই গ্রামবাসী বলল জয় বাংলা, জয় বাংলা দুবার বলল। সেও একবার হচ্ছে যে বিরোধী দলনেতা, সমস্ত মান সম্মান তার মাথাকে জয় শ্রীরাম বলল। বলার পর চলে যাচ্ছে, যাওয়ার সময় বলে গেল রোহিঙ্গা রোহিঙ্গা।
हटो, रोहिंग्या रोहिंग्या, आप रोहिंग्या हो। জয় বাংলা।
আরে পাগল, কিসের রোহিঙ্গা? কাদের বলছে রোহিঙ্গা? এদের আসলে হচ্ছে না ডাঁসা পিঁপড়ে কামড়েছে, পিঁপড়ে কামড়ালে না ওই যে জায়গাটা কামড়ায় ফুলে যায়, তারপরে জ্বলতে থাকে। এই জ্বলতে আরম্ভ করলে পুরো শরীরটা মনে জ্বলছে, আর তখন হচ্ছে নানা ধরনের মানে উদ্ভ্রান্তের মতো হচ্ছে শব্দ উচ্চারণ করতে থাকে। শুভেন্দু তো সেই রোগটা হয়েছে। শুভেন্দুদের ওই টিউকিরাম মারুম ভারুম বলে একটা না ওষুধ ছিল, টিউকিরাম মারুম ভারুম বলে একটা হচ্ছে হোমিওপ্যাথির ওষুধ ছিল, ওদের মতো ওই রোগটা হয়েছে। এরা জয় বাংলা শুনলে হচ্ছে রেগে যায়, আর তারপর হচ্ছে রোহিঙ্গা বলতে আরম্ভ করে। কিসের রোহিঙ্গা? কারা রোহিঙ্গা? রোহিঙ্গাদের তো এরা পপুলার করে দেবে। যাওয়ার সময় বলে গেল তোর মাকে হারিয়েছি। মানে কি? একটা বিরোধী দলনেতা, তার একটা স্ট্যাটাস কো আছে, যুক্তিতর্কের জায়গা রয়েছে, সে প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে এরকম অসভ্যের মতো আচরণ করবেন, এসব কথা বলবেন? এই যে বাংলার বিরোধী দলনেতা, কেন মানুষ একে বিরোধী দলনেতা বলে পাত্তাই দেয় না? একটা তো মান মর্যাদা ছিল। একসময় জ্যোতিবাবু বিরোধী দলনেতা ছিলেন, একসময় সিদ্ধার্থ শঙ্কর রায় বিরোধী দলনেতা ছিলেন, তারপরে অনেকেই পরপর হচ্ছে বিরোধী দলনেতা হয়েছেন। পার্থ চ্যাটার্জি একসময় বিরোধী দলনেতা ছিলেন, অনেকে বিরোধী দলনেতা হয়েছেন। তারপরে এই যে বিরোধী দলনেতা বাংলা উপহার পেয়েছে এলওপি, কথায় কথায় এলওপি বলেন, এ না মান মর্যাদা, বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য সবকিছু হচ্ছে জলাঞ্জলি দিয়ে দেবে। আর এর মনে হয় মানসিক কোনো রোগে হচ্ছে ভুগছেন। জয় বাংলা, বাংলায় থাকি, সেই বাংলার জয়গান করা হয়েছে, ভুলটা কি?
আরে শুভেন্দু মাইতি আপনি বলুন, Suvendu Adhikari আপনি বলুন, জয় বাংলা বলার মধ্যে ভুলটা কি? আপনি জয় শ্রীরাম বলে কি বলে, আর জয় শ্রীরাম বলে কিন্তু আপনি কেস খাবেন। জয় শ্রীরাম কিন্তু আপনার নেতারা মোদি, প্রধানমন্ত্রী মোদি বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসে জয় শ্রীরাম এবার বলেননি। ভুল করছেন কিন্তু, আপনি ভুল পথে যাচ্ছেন। আপনার অবস্থা কিন্তু দিলীপ ঘোষের মতো হতে পারে। এখন ওরা জয় দুর্গা জয় কালী বলছে, নিজেকে পাল্টান শীঘ্রই, তাহলে কিন্তু বিজেপি থেকে হচ্ছে ঘাড় ধাক্কা খেতে পারেন, রাম ধাক্কা ঘাড় ধাক্কা খেতে পারেন, নিজেকে পাল্টান। কিন্তু আপনার যে মস্তিষ্কের কোথাও একটা কিছু হয়েছে তা বেশ বোঝা যাচ্ছে। আর বোঝা যাচ্ছে কেন জানেন তো? যত নির্বাচন এগিয়ে আসছে, দেওয়াল লিখনটা Suvendu Adhikari আপনি পড়তে পারছেন এবং বুঝতে পারছেন 26-এর নির্বাচনেই হবে আপনার সব শুদ্ধ নিয়ে জলাঞ্জলি। ফলে টেনশন তো হয়, টেনশন তো হয়, আমরা বুঝতে পারি আপনার যে টেনশন হচ্ছে, হারার টেনশন, কতদিন আর হচ্ছে কেন্দ্রের পুলিশ, শান্তি, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, তার দৌরাত্ম্য, তাদের হচ্ছে যে হাতে হচ্ছে যে ছাতার মতো থাকা মাথা, বাংলার বিজেপি তাকে ভাঙিয়ে ভাঙিয়ে আপনি এগিয়ে যাবেন। ভুল কথা, ভুল ভাবছেন। 4 বছর আপনি থেকেছেন, প্রত্যেকটা ইলেকশনে হেরেছেন, একটা তো জেতাতে পারেননি। আপনি একটাও কমিটির হচ্ছে যে মেম্বার হতে দেননি, নিজে হননি বলে আপনি হচ্ছে গোটা বিজেপিটাকে হচ্ছে হল্লা পার্টিতে পরিণত করেছেন। হল্লা পার্টি, যে হল্লা পার্টির নেতা হচ্ছে আপনার এই সৌমিত্র খানের মতো সব হচ্ছে লোকজন, সেই হল্লা পার্টিতে হচ্ছে যে পরিণত করেছেন রাজ্য বিজেপির পরিষদীয় দল আর হচ্ছে যে সংসদীয় দলটাকে। ফলে আপনার এই যে মানসিক অবস্থা, এটা আমরা ঠিক বুঝতে পারছি। আর বুঝতে পারছি বলেই বলছি Suvendu Adhikari, আপনি কিছুদিন এবার না, কিছুদিন এগুলো থেকে ছুটি নিন, আপনি একটু নীরবে নির্জনে কোথাও ঘুরতে যান। আপনার না মস্তিষ্কে বড্ড চাপ পড়ছে, আর এই চাপটা কাটানোর জন্য আপনার নীরবে নিভৃতে কিছুদিন ছুটি কাটাতে যান, কেটে যাবে। দেখবেন এই যে আপনার বাংলা বাংলা শুনলে যে একটা অসূয়া প্রকাশ পাচ্ছে না, এটা কিন্তু এক ধরনের রোগ। আর এই রোগটা যত সময় যাবে বাড়তে থাকবে, এটা বাড়তে দেওয়া যায় না। এটার ওষুধ হচ্ছে কিছুদিন রাজনীতি থেকে ছুটি নিয়ে আপনি হচ্ছে একান্তে নীরবে নিভৃতে কাটান, দেখবেন সবটা কেটে যাচ্ছে। আবার দেখতে থাকুন, আপনারা পড়তে থাকুন, আরও অন্য বিষয় নিয়ে আসবো। আজকে শুধু গেল অবাক করা কাণ্ড শুভেন্দু অধিকারীর বিষয় নিয়ে। এর মস্তিষ্কে কোথাও একটা গণ্ডগোল হচ্ছেন, বুঝলেন প্রিয় শ্রোতা বন্ধুরা? একটা চিকিৎসা দরকার। আপনাদের কাছে ডাক্তার আছে? আমার ডাক্তার কিন্তু বলছে ওই নীরবে নিভৃতে একা থাকার দরকার আছে আর এই সমস্ত কিছু ছেড়ে ছুড়ে। আপনাদের যদি কিছু সাজেশন থাকে তাহলে বলবেন। দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad.